Friend, welcome to my channel. Karvol plus capsule, এই karvol plus ক্যাপসুলের ব্যবহার কী এবং এর উপকারিতা কী কী আছে, এছাড়াও এই ক্যাপসুলের সাইড এফেক্ট কী রয়েছে, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। এই ক্যাপসুল অনেকেই ব্যবহার করতে হয়, কিন্তু এই বিষয়ে আজকে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। এই ক্যাপসুল ব্যবহার করার জন্য ক্যাপসুলটিকে প্রথমে এই ক্যাপসুলের ডগা কেটে গরম জলে ছেঁকে নিতে হবে এবং এর যে বাষ্পগুলো হয় সেটা আমাদের শ্বাসের সঙ্গে নিতে হবে, অথবা কাপড়ের রুমাল বা টিস্যুতে জিনিসপত্র চেপে নিন এবং শ্বাস নিন। ত্বক এবং চোখের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট বলতে এটি সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট নেই, নিরাপদ। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে যে কোনো ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন। এর ব্যবহার বলতে গেলে এই যে karvol plus ট্যাবলেট বা ক্যাপসুল, এর ব্যবহার বলতে গেলে এটি আমাদের যে ন্যাজাল প্যাসেজে মিউকাস মোটা হয়ে যায়, আমাদের যে এয়ারওয়ে সেটাকে ক্লিন করতে এবং ব্লকেজটাকে ঠিক করতে সাহায্য করে। ঠান্ডাজনিত যে জ্বালা এবং নাক বন্ধ, ওখান থেকেও মুক্তি দেয় এই ট্যাবলেট বা এই ক্যাপসুল। ঘুমের সময় শ্বাস প্রশ্বাসের ক্ষমতা উন্নত করে, বন্ধ নাক পরিষ্কার করে এবং ভালো ঘুম পেতে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফেক্টিভ বৈশিষ্ট্য রয়েছে, ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে সাহায্য করে। এর মধ্যে মেন্থল এবং ইউক্যালিপটাস থাকায় শীতল প্রভাব দেখা যায়। এটি প্রদাহ বিরোধী এজেন্ট হিসেবে কাজ করে, অর্থাৎ ব্যথা কমায়। এছাড়াও মৌসুমি সংক্রমণের ঝুঁকি কমায়, শ্বাসকষ্ট কমায়। তো আজকে জানলেন যে karvol plus যে ক্যাপসুল, তার ব্যবহার কী কী, এটা কীভাবে ব্যবহার করবেন, এছাড়াও এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, এছাড়াও এর উপকারিতা কী কী, সেটা আজকে জানলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। Thank you for watching.